আসসালামু আলাইকুম। HSC 25 batch তোমাদের এখন বর্তমানে সবচেয়ে আলোচিত একটা, সবচেয়ে বেশি কমেন্ট বক্স থেকে শুরু করে আমার মেসেঞ্জার থেকে শুরু করে আমার ফেসবুকের যে কোনো পোস্টের কমেন্ট বক্স থেকে শুরু করে সবার একটা জিনিসে প্রশ্ন, ভাইয়া শিক্ষা বোর্ড থেকে এইটা বলতেছে, ভাইয়া ওইটা বলতেছে, ভাইয়া প্রশ্ন অনেক কঠিন হবে, এই ভিডিওতে এই ভাইয়া এটা বলছে, এই কন্টেন্ট এটা তৈরি হইছে, এটার জন্য এটা হইছে, বিভিন্ন কথা। তো আমি HSC 25 ব্যাচদেরকে প্রথমত থাম্বনেল দেখে বুঝতে পারছো, আমি প্রথমত সাবধান করতেছি তোমাদেরকে। প্রথম কথা হলো যে এখন এই সময়ে তোমার প্রস্তুতি প্রতিনিয়ত বেগবান করা মানে হলো যে তুমি ধরো একটা ভালো মতো প্রস্তুতি নিচ্ছ, এখন প্রতিনিয়ত যখন তুমি এই ধরনের নিউজ দেখবা তোমার পড়ার গতি কমতে থাকবে। তুমি এই ধরনের নিউজগুলা থেকে আল্লাহর ওয়াস্তে এগুলা থেকে সরে দাঁড়াও, এগুলা থেকে কোনো ধরনের কানে নিবা না। প্রশ্ন কঠিন হবে নাকি সহজ হবে সেটা নিয়ে পরে কথা বলতেছে। তুমি প্রথমত এই ধরনের নিউজে কোনো ধরনের কান দিবে না, এই ধরনের ক্লিক বেট এগুলাতে কোনো ধরনের তুমি কি করবে না, ক্লিক করবে না, ঠিক আছে? প্রথম কথা। এবার দ্বিতীয় পয়েন্টে আসি যে ভাইয়া এই যে পরীক্ষা যদি প্রশ্ন কঠিন করে, আচ্ছা ভাইয়া আমি তোমাকে একটা জিনিস বলি, তোমার পরীক্ষায় যদি প্রশ্ন যদি নর্মাল অন্যান্য বারে সবসময় কি হয়, নর্মাল ধারা ধরলাম প্রশ্ন হলো, তোমার কাছে মনে হচ্ছে যে এবছর প্রশ্ন কঠিন হতে পারে। ভাইয়া যদি প্রশ্ন কঠিন করে তারা তো এমন করবে না যে আটটা প্রশ্ন আটটা প্রশ্ন কঠিন করতেছে, তারা হয়তো বা একটা দুইটা তোমার প্রশ্ন একটু একটু হয়তো বা যদি তারা চায়, যদি তারা শিক্ষা বোর্ড থেকে চায় তাহলে ঠিকই করতে পারে যে না আমি দু একটা প্রশ্ন একটু যাচাই বাছাইয়ের জন্য শিক্ষার্থীদের জন্য দেখি। অন্যান্য বোর্ডে কিছু বোর্ডে থাকে না যে প্রশ্ন অনেক কঠিন করে, কিন্তু তাই বলে কি ওরা কি ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ে না? ওই ইম্পর্টেন্ট টপিকগুলোকে তো হয়তো বা ঘুরিয়ে প্রশ্ন কঠিন করতে পারে, বাট তাই বলে কি ইম্পর্টেন্ট টপিক থেকে প্রশ্ন আসে না? ওরা কি প্লাস পায় না? অবশ্যই পায়। তার মানে ইম্পর্টেন্ট টপিক থেকে তোমার কিন্তু আটটা সিকিউর মধ্যে আটটা সিকিউ অ্যান্সার করা লাগে না, আটটা সিকিউর মধ্যে তোমার পাঁচটা সিকিউ অ্যান্সার করা লাগে। যদি একটা দুইটা তিনটা এগুলো যদি তোমার যদি সিকিউ অ্যান্সার নাই, প্রশ্ন কঠিন হলো তাও তো সমস্যা নাই, তুমি তাও পাঁচটা সিকিউ অ্যান্সার করে আসতে পারতেছো। তার মানে তোমাকে ভাইয়া এইটুকু বোঝা লাগবে যে আসলে তোমাকে প্রশ্ন কি কঠিন হবে না হবে এটা নিয়ে তোমার ভাবনার বিষয় না। এবার থার্ড পয়েন্টে আসি, প্রশ্ন আসতেও কি কঠিন হবে কিনা এগুলো আমরা কিচ্ছুতে কান দিব না, আমাদের কাজ হলো যে শুধু পড়াশোনা করা। এখন আমি চাইলেই ভাইয়া সব পড়া পসিবল না, তার মানে আমি সব পড়তে গেলে আমি কিচ্ছু পারবো না। তার মানে তোমাকে বুঝতে হবে তোমার দ্বারা এখন কতটুকু পসিবল, তোমার দ্বারা তো সবকিছু পসিবল না, তাহলে তুমি ওগুলাতে কেন কান দিবে? যদি আমি ধরলাম, তার মানে তুমি একটা জিনিস বুঝতে পারতেছ যে তোমাকে সবকিছু পারা লাগতেছে না, এই প্লাস পাওয়ার জন্য তোমাকে সবকিছু লাগবে না। আমি যেভাবে বলতেছি তোমরা যদি এইটুকু ফলো করো তাও তো আলহামদুলিল্লাহ তোমরা একটা ভালো রেজাল্ট এই প্লাস নিয়ে আসতে পারবে। কিন্তু তোমরা তো ওগুলো ফলো করতেছো না, তোমরা কি করতেছো, এই ধরনের নিউজগুলো দেখতেছো, এই বন্যার কারণে এইটা হচ্ছে, ওইটার কারণে এইটা হচ্ছে, এই ধরনের নিউজ দেখে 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 তুমি কি করতেছো, তুমি পড়ার গতি প্রতিনিয়ত কমাই দিচ্ছ। এটা করলে তো ভাইয়া তোমার এই প্লাস আসবে না। এখন হবে তোমার রেগুলার আরো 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 বেশি পরিশ্রম করার মন মানসিকতা তৈরি করা লাগবে তোমাকে।
তো এইখানে একটা প্রথম প্রশ্ন হলো যে প্রশ্ন অনেক কঠিন হবে কিনা এই বছর বোর্ড এক্সামে। ভাইয়া এই প্রশ্নটা অনেক বেশি তোমাদের মনে। তো আমি তো বললাম যে ভাইয়া এই ধরনের কোনো কিছুতে তুমি কান দিবে না ভাইয়া। এখন তোমার এগুলাতে কিচ্ছু মাথায় নেওয়ার সময় না। কোন ভিডিওতে কি বলছে, কোন কে কি বলছে, তা সে কিসের জন্য ভিডিও বানাচ্ছে তুমি তো জানো না, তাই না? তার জন্য এগুলাতে কোনো ধরনের কান না দিয়ে তোমার এখন কাজ হবে যে পড়াশোনাতে মনোযোগ দেওয়া। তুমি যেইটুকু, কারণ তুমি যা পড়তেছো সেটা দিয়ে তোমার এই প্লাস আসবে যদি তুমি ভালো মতো ওইটুকু ইউটিলাইজ করতে পারো, ঠিক আছে? তাই ওইভাবে প্রিপারেশন নাও। প্রশ্ন একটা করুক দুইটা করে কঠিন করতেই পারে, কঠিন করে না অন্যান্য বোর্ডগুলোতে, তাহলে তোমার সমস্যা কি? কোনো ভয় নাই, ঠিক আছে? ঠান্ডা মাথায় এই জিনিসটা মাথায় রাখবে। সেকেন্ড হলো যে ভাইয়া বিগত বছরের প্রশ্নের প্যাটার্ন থাকবে কিনা। দেখো ভাইয়া, যেহেতু তোমরা অনেকে ভাবতেছো যে আমাদের এখন বর্তমানে শিক্ষার এই যে একটা বড় একটা চেঞ্জ আসছে, যে আগে একজন একটা ছিল এখন একজন হইছে, কিন্তু তাই বলে কি তোমার কাছে মনে হচ্ছে যে বিগত বছরের সব প্যাটার্ন? আমি তো বললাম যে ভাইয়া তোমাকে যেইটুকু তুমি প্রস্তুতি নিচ্ছ, ভাইয়ারা যেগুলা বলতেছে সেইভাবে তুমি পড়ো ভাইয়া। তোমাকে যদি বিগত বছরের আগের প্যাটার্নগুলোতে আমি ধরে নিচ্ছি বিগত বছরের প্যাটার্নগুলো কি থাকে, ইম্পর্টেন্ট যেগুলাই তো, যেগুলো তো তোমার ইম্পর্টেন্ট জিনিসগুলোই তো দেওয়ার চেষ্টা করছে, তাই না? এখন যদি ইম্পর্টেন্ট জিনিসগুলো যদি তারা যদি মানে এমন না যে তারা সব লেস ইম্পর্টেন্ট দিয়ে রাখবে, এমন তো বিষয়টা না। ইম্পর্টেন্ট জিনিস তো দেওয়া লাগবেই পরীক্ষাতে, তাই না? শিক্ষার্থীদেরকে তো ইম্পর্টেন্ট জিনিসগুলোতে দিয়ে যদি মূল্যায়ন না করতে পারে তাহলে কি দিয়ে করবে মূল্যায়ন? তার মানে ইম্পর্টেন্ট জিনিসগুলো পাশাপাশি হয়তোবা তারা চাইলে একটা দুইটা জায়গায় কিছু জায়গায় তারা ট্রিকি করতে পারে চাইলে। তাই বলে যে করবে বিষয়টা এমন না, চাইলে করতে পারে। শিক্ষা বোর্ড থেকে যদি প্রশ্ন কঠিন করতে চায়, কিন্তু তোমাকে কি শিক্ষা বোর্ড থেকে কেউ বলছে যে প্রশ্ন আমরা কঠিন করবো, এটা করবো? তোমরা এই ভাই ওইটা বলছে, এইখানে এই নিউজ ওইটা বলছে, ওইটা বলছে, আচ্ছা এগুলাতে কেন কান দিচ্ছ তোমরা? তোমাদের এখন যেটা টার্গেট হবে যে সেটা হলো যে বিগত বছরের প্রশ্ন এতক্ষণ অ্যানালাইসিস করে যেভাবে তোমরা পড়তেছো ওইভাবে পড়বে। কারণ তুমি এখন চাইলে নতুন করে হাজারটা জিনিস পড়তে পারবা না, তোমাকে এখন ওইভাবে চিন্তা করা লাগবে। তোমাকে যেইভাবে তুমি পড়তেছিলে ওইভাবে প্রস্তুতি নিয়ে তুমি এই প্লাস পাবা, শুধু তোমাকে ওইটা ধরে রাখতে হবে। তোমাকে এই ধরনের নিউজগুলোতে তুমি প্রতিনিয়ত প্রতিনিয়ত যখন তুমি বারবার ফিরে যাবে তাহলেই তুমি ধরা খাবে, ঠিক আছে? তো এখানের মধ্যে যেই জিনিসটা হয় যে তোমরা হলো যে এখন থেকে যেই জিনিসটা হতে পারে যে তোমার কাজ কি হবে এই জিনিসগুলোতে একেবারে ইয়া না করা। আর দ্বিতীয় যে জিনিসটা হলো যে এখন তোমার ক্ষেত্রে দেখো তুমি চাইলে 15-16 ঘন্টার বেশি দিনে কত ঘন্টা, 18 ঘন্টা 20 ঘন্টা পড়তে পারো, এর বেশি তো পসিবল না ভাইয়া। তুমি 18-20 ঘন্টা পসিবল না ভাইয়া। তাহলে তোমার যেইটুকু পড়ো নাই এতদিন, তাহলে সেইটুকু পড়াটাকে কভার করা লাগবে। ইম্পর্টেন্ট জিনিসগুলো না দিয়ে কোথায় যাবে ভাইয়া, বুঝতে পারছো? ইম্পর্টেন্ট জিনিস তোমার পরীক্ষাতে থাকতে বাধ্য ভাইয়া। তার মানে কি, তাহলে যদি এমন হইতে পারে সব ইম্পর্টেন্ট হয়তো বা থাকবে না, আগে যদি 8টায় 8টা ইম্পর্টেন্ট থাকতো, যদি এটা হয়েছে যদি ভাইয়া, তাহলে হয়তো বা 7টা থাকবে, 6টা থাকবে। তাই কিন্তু তাই বলে তো তোমাকে যে এই প্লাস তুমি পাবা না বিষয়টা মোটেও তা না ভাইয়া, মোটেও তা না। পরীক্ষার মধ্যে ভাইয়া যেভাবে তোমরা এখন যেভাবে প্রস্তুতি নিচ্ছ এইভাবে প্রস্তুতি নিতে থাকো, এইটা কন্টিনিউ করতে থাকো, এইটার মধ্যে যেন কোনো ধরনের ব্যাঘাত না ঘটে এইটা নিশ্চিত করবা। এরপরে প্রশ্ন থাকে যে আরো কিছু কথা বলবো, একেবারে ইউনিক প্রশ্ন হবে কিনা ভাইয়া, একেবারে এবার মনে হচ্ছে যে সব ছাড়িয়ে যাবে এই প্রশ্ন, অন্যান্য বছরগুলোকে হাজারটা ছাড়িয়ে যাবে। ভাইয়া মোটেও তা না, এগুলাতে তুমি কানে দিবে না ভাইয়া, তোমার কান থাকবে শুধুমাত্র একটা জিনিসে, সেটা হলো তোমার সামনে যে চ্যাপ্টারটা আসছে সেটা জিনিসগুলো পড়া, তোমার যেগুলো যেগুলো দরকার সেগুলো পড়া, এইভাবে তুমি প্রস্তুতি নিবে। তুমি এখন এগুলাতে কান দিয়ে তুমি সময় নষ্ট করবে না, ঠিক আছে? তোমার কাজ হবে যে শুধুমাত্র পড়াশোনায় মনোযোগ দেওয়া, তাই ওইভাবে প্রস্তুতি নাও ভাইয়া, ওইভাবে নিজেকে গড়ে তোলো। এমন কিছু করবা না যাতে তোমার নিজের জন্য নিজেকে আফসোস লাগে যে ইস, এই নিউজগুলোর কারণে আজকে আমার এই হয়ে গেছে, এই নিউজগুলো দেখার কারণে হয়তোবা আমি, তুমি চাইলে, আমি আবারও বলতেছি ভাইয়া, তুমি চাইলেই এখন নিজেকে অন্যভাবে গড়ে তুলতে পারবা না, কারণ তুমি তো এতদিন কিচ্ছু পড়োনি। এখন তোমাকে ওইভাবেই প্লাস পাওয়া লাগবে, তোমাকে যেগুলা ভাইয়া এতদিন পড়তেছিলে ওইভাবে তোমাকে আগানো লাগবে। এখন একটা বিষয় কি, তোমরা অনেকেই হয়তোবা এই বিষয়টা আমার সাথে একমত হবে কিনা, তবে হ্যাঁ এটা বলা যায় যে যেহেতু একটা বড় পরিবর্তন হয়েছে তাহলে কিছুটা হলেও একটু এমন হতেই পারে, সেটা বাংলা, ইংরেজি, আইসিটির ক্ষেত্রে বিভিন্নভাবে হতে পারে। কারণ এক ধারাতে বাংলার ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের মুক্তিযুদ্ধ রিলেটেড, বিভিন্ন টপিক রিলেটেড, এই ধরনের টপিক রিলেটেড অনেক প্রশ্ন আমরা দেখতে পাওয়া যেত। তো হয়তোবা এই ধারাগুলো একটু হলেও কিছুটা কমতে পারে, ঠিক আছে, মানে যেহেতু একটা চেঞ্জ থাকে এরকম ক্ষেত্রে। তারপরে হলো যে ইংরেজির ক্ষেত্রে, আইসিটির ক্ষেত্রে দেখা যাবে যে তোমার হলো যে বিভিন্ন ধরনের একঘেয়ামিতে যে জিনিসগুলো থাকে ওই জিনিসগুলো থেকে কিছুটা চেঞ্জ আসতে পারে। তাই বলে এমন না যে তোমাকে সব চেঞ্জ করে দেবে, সব চেঞ্জ করার কোনো ওয়ে নাই। তোমাকে এমন হতে পারে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যে কথাটা বললাম যে হয়তোবা 8টা সিকিউর মধ্যে হয়তোবা আগে যেটা হইতো যে ধরো 8টা সিকিউ সহজ হইতো, এখন হয়তোবা 6টা সিকিউ সহজ হবে, একটা দুটো একটু ট্রিকি রাখতে পারে, বিষয়টা এমন থাকবে। তাই এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমার পড়াশোনা মনোযোগ দেওয়া উচিত, ঠিক আছে। এবার আসি আমি তোমাদেরকে এখানের মধ্যে HSC 25-এর আমাদের টপ সিরিজের ম্যাথ, এবং আমরা কিন্তু সব কিছু তোমাদেরকে ফ্রিতে দিচ্ছি, জাস্ট দুইটা জিনিস আমাদের পেইড ভার্সন, আর সব ফ্রিতে দিচ্ছে তোমাদেরকে। এই যে হলো সেই ম্যাথ আর ফিজিক্স। এখানের মধ্যে আমরা কিভাবে করতেছি, প্রত্যেকটা চ্যাপ্টারকে তোমাকে এমনভাবে ইম্পর্টেন্ট টপিকগুলোর পাশাপাশি তোমাকে যত ধরনের নলেজ দরকার আশেপাশে আমরা সেগুলো দিয়ে তোমাকে সিকিউ সলভ করিয়ে দিচ্ছি। আর সিকিউগুলো এমনভাবে সলভ করে দিচ্ছি যাতে তোমার ওই চ্যাপ্টার সব কিছু কমপ্লিট হয়ে যায়। তার মানে এইভাবে আমাদের 30+ সিকিউ পুরো ইয়া থেকে সলভ করানো হবে। এবং মেইনলি এখানের মধ্যে আমাদের মোট 12 ঘন্টার ক্লাস থাকবে, ঠিক আছে, 12 ঘন্টার লেকচার থাকবে। তো এই ক্লাসগুলো করতে তোমার বেশি সময় লাগবে না। আর এবং এখানের মধ্যে 8টা, এখানের মধ্যে প্রায় এখানের মধ্যে 12টার মতো ক্লাস থাকবে, 8টা প্লাস মানে 12টার মতো ক্লাস থাকবে। এবং এখানের মধ্যে 100% ইনশাল্লাহ কমন থাকবে। এই যে এইখানের মধ্যে জাস্ট তোমরা যদি ইয়া করো 12 ঘন্টায় তুমি মোটামুটি ভিডিওগুলো দেখে তুমি কিন্তু শেষ করতে পারবে। এবং এটার কোর্স ফি হলো 299 টাকা। ভর্তি হওয়ার জন্য 01314770610 হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বাকি বিস্তারিত তোমাকে ওখান থেকে বলে দিবে। ঠিক তেমনি ফিজিক্সেও সেমভাবে সেম নিয়ম, এখানের মধ্যেও সেম একটা চ্যাপ্টার থেকে আমি কিভাবে পড়াই তোমরা আমার ইউটিউব চ্যানেলে গেলেই বুঝতে পারবা।
এবং তোমরা ভালো মতো জানো যে কিভাবে আমি একটা চ্যাপ্টারকে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো থাকে, এবং পাশাপাশি আমি তো বললাম যে তোমাকে এখন এমন একটা সিচুয়েশন আছে তুমি চাইলে সব কিছু করতে পারবে না, তাই আগে তোমাকে A+ নিশ্চিত করতে হবে, ঠিক আছে? আমি যেমন ধরো তুমি যদি ভাবো যে না ভাই আমাকে 100 100 পাওয়া লাগবে, ওইটা না, এখন তোমাকে আগে A+ কথা ভাবা লাগবে, ঠিক আছে? এবং তোমার হলো যে 30+ সিকিউ সলভ, 8টা প্লাস আমাদের কি রেকর্ডার থাকবে এখানে, এখানেও প্রায় এখানে 10-12টার মতো ক্লাস থাকবে এবং 100% ইনশাল্লাহ এগুলো থেকে কমন চলে আসবে ঘুরে ফিরে, ঠিক আছে? এটা হলো কোর্স ফি হলো 299 টাকা, সেমভাবে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে। তো ইনশাল্লাহ যারা কোর্সে ভর্তি হবে তোমরা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বাকি বিস্তারিত জেনে নিবে। আর তোমাদেরকে একটা কথা সবসময় বলি যে ভয় পাবা না, ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমরা সব সাবজেক্টে তোমাকে কিন্তু সাপোর্ট দিচ্ছি। ফিজিক্স ম্যাথে যে পেইডের বাইরে আমরা যে ফ্রিতে সাপোর্ট দিচ্ছি এমন না, ওয়ান শট MCQ record হচ্ছে এবং পাশাপাশি তোমাদের জন্য কিন্তু আমরা কিন্তু কয়েকটা ক্লাস আপলোড দিয়ে দিচ্ছি। এবং আরেকটা বিষয় তোমাদেরকে বলে রাখি, বাংলা, ইংরেজি, ICT, physics, chemistry, math, biology সব সাবজেক্টে বাংলার জন্য গদ্য, পদ্য, তারপর হলো নাটক, উপন্যাস সব রেকর্ড হয়ে যাচ্ছে। তারপর হলো যে আইসিটির সব সাবজেক্ট রেকর্ড হয়ে গেছে। তারপরে হলো যে ইংরেজির জন্য তোমাদের সাজেশনে মোটামুটি সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে। তার মানে এগুলো সব কিছু তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। তারপর বায়োলজি থেকে শুরু করে চিত্রের ক্লাস থেকে শুরু করে সব কিছু দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, কারণ নেক্সট ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই নোটিফিকেশন, যখন তুমি সাবস্ক্রাইব করবে নোটিফিকেশন চলে যাবে। আর আরেকটা বিষয় বলে দিই, সেটা হলো কি, সেটা হলো যে তোমাকে একটা আমি প্রথম কমেন্টের মধ্যে গ্রুপ এবং পেজের লিঙ্ক দিচ্ছি, গ্রুপে তোমরা যুক্ত হয়ে থাকবে এবং পেজে যুক্ত হয়ে থাকবে। কেন যুক্ত হয়ে থাকবে? কারণ গ্রুপ থেকে আমরা সকল ক্লাসের আপডেট দিব, আর পেজ থেকে আমরা মেইনলি পেজ থেকে আমরা কি করব, এই জিনিসটা তোমাকে আমরা সকল ধরনের সাজেশনগুলার যাবতীয় বিস্তারিত ওখান থেকে জানানো হবে। তাই দুইটা জায়গায় যুক্ত থাকতে হবে। সবার জন্য শুভকামনা রইল, ভয় পাবে না, এই যাত্রা যেভাবে চলতেছে আরও কয়েক গুণ গতি বাড়িয়ে দাও, কিন্তু এমন করবা না যে তুমি প্রশ্ন কঠিন হবে দেখে তুমি পরীক্ষা ভালো দিবে না, এই করবে না, এগুলো চিন্তা করে কোনো লাভ নাই ভাইয়া। তোমার কারণ কি? কারণ হচ্ছে তোমার কিন্তু A+ পাওয়ার জন্য ওই রকমের প্রশ্ন থাকবে, তোমাকে ওইটা নিশ্চিত করা লাগবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।